এই যে দুনিয়া কিসেরও লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া দমে আইলাম দমে গেলাম, দমে আইলাম দমে গেলাম, নিঃশ্বাসের বিশ্বাস নাই মাওলা, নিঃশ্বাসের বিশ্বাস নাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসেরও লাগিয়া এত যত্নে গড়িয়াছেন সাই। এই যে দুনিয়া ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচে, যেমনি নাচাও তেমনি নাচে, তুমি খাওয়াইলে আমি খাই মাওলা, তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসেরও লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া তুমি বেহেশত তুমি দোজক, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি বেহেশত তুমি দোজক, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। আমার মনে এই আনন্দ, আমার মনে এই আনন্দ, কেবল মৌলা তোমায় চাই, আমি কেবল মৌলা তোমায় চাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসেরও লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া ধ্বংসন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া ধ্বংসন করো, ওঝা হইয়া ঝাড়ো। তুমি বাঁচাও তুমি মারো, তুমি বাঁচাও তুমি মারো, তুমি বিনে কেহ নাই মাওলা, তুমি বিনে কেহ নাই। এই যে দুনিয়া কিসেরও লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই।
এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসেরও লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া।